সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের কদমের ফুল কাটা হচ্ছে। আপনাদের অনেক আগে ভিডিও দিয়েছিলাম যে আমরা কদমের চাষ করছি কিছু জমিতে, তো এগুলা হচ্ছে পাইকে গেছে। তো আজকে হচ্ছে আমরা কাটা শুরু করছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির কদমের ফুল হয়েছে। অতিরিক্ত খরার কারণে এবছর বেশি ভালো হয় নাই, তারপরেও মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে কাটা হচ্ছে, এই যে কিছু জমিতে আমরা এই যে সাইড দিয়ে কাটছি আর আরও কাটা হচ্ছে, এখান দিয়েও আরও আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে এগুলো হচ্ছে আমাদের কদমের ফুল, যেটাকে পিঁয়াজ ফুল বলা হয়। দেখেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির কদমের ফুলগুলা হয়েছে, পেঁয়াজ ফুলগুলা। এগুলা থেকে হচ্ছে গিয়ে যে পেঁয়াজের যে বীজটা, এই বীজগুলা হয়। এই যে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা বেশি পাইকে পাইকে যে ফাইটে ফাইটে গেছে, অনেক ঝরে পড়ে গেছে। আবার কিছু কিছু দু একটা আছে কাঁচা আছে এখনও। এই যে তো আমরা হচ্ছে কাটার সময় এই যে এই যে এই ধরনের ফুলগুলা রেখে দিতেছি, এগুলা দুই তিন দিন পরে কাটবো। আর এই যে এইগুলা হচ্ছে গিয়ে ফাইটে গেছে বেশি, শুকায় গেছে বেশি, পাকিয়ে গেছে, যার কারণে এগুলো আমরা কেটে দিচ্ছি আজকে। তো এই বছরে মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। অতিরিক্ত তাপমাত্রা ছিল, অতিরিক্ত খরা ছিল, বৃষ্টি নাই, বাদল নাই, যার কারণে অনেক ফুল শুকায় গেছিলো। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে সব ফুল থেকে খরার কারণে শুকায় গেছিলো। আবার আমরা পরাগায়ন করি নাই, একবার করছিলাম মাত্র, যার কারণে ফুলগুলা শুকায় গেছে আর বৃষ্টি বাদল নাই। তারপরেও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো আমাদের হচ্ছে এখান দিয়ে এই যে কিছু জমির পেঁয়াজের ফুলগুলা কাটা হয়েছে, আর ওই যে ওই সাইড দিয়ে আছে, এখান দিয়েও আছে। দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, বছর গণে ভালোই হয়েছে। দেখেন যে যেগুলো পাইকে গেছে সেগুলোর ভিতর থেকে দেখেন যে এই যে ফুল অনেকগুলাই ঝরে পড়ে গেছে। এই যে এগুলো হচ্ছে পেঁয়াজের যে ফুল, ফুল থেকে যে ই হয়েছে পেঁয়াজের বীজ হয়েছে, এইগুলো হচ্ছে জমিতে ফেলতে হয়, তারপরে চারা হয়, ওই চারা থেকে হচ্ছে গিয়া পেঁয়াজ রোপণ করতে হয়। তো আমরা হচ্ছে এই যে বিকালে আসছিলাম, বিকালে এসে যে দুই বস্তা আড়াই বস্তার মতো কাটছি। সকালে এখান দিয়ে এক বস্তা কেটে নেওয়া হয়েছে। এই যে আর কিছু কিছু ফুল ওই যে রাখে রাইখে দেওয়া হয়েছে, যে দেখতে পাচ্ছেন যেটা কাঁচা, এই যে এগুলা কাটা হচ্ছে। আর এই যে যে ফুলগুলা দেখতে পাচ্ছেন এগুলা রাইখে দেওয়া হইতেছে, এগুলা দুই দিন তিন দিন পরে কাটলে পারে পরিপূর্ণভাবে পাইকে যাবি। এখন একটু কাঁচা কাঁচা আছে, ঠাসা দিলে ফেটে যেতেছে, নষ্ট হয়ে যেতেছে। তা এই যে এইগুলা হচ্ছে পাইকে গেছে, এইগুলো আমরা বেছে বেছে কাটতেছি। আর ভবিষ্যৎ দু একটা দু একটা রেখে দি রেখে দিতেছি, ওইগুলা থেকে এখনো পরিপূর্ণ বীজ পুষ্ট হয় নাই। এই যে দেখেন, এই যে এখান থেকে এই যে এই ফুলগুলার রেখে দেওয়া হবে, এইগুলা রেখে দেওয়া হবে, এই যে এইগুলা এই যে এখান দিয়ে আমরা রেখে দিছি।